নিজ বাসভবনে রায় সাহেব মনীষী পঞ্চানন বর্মার জন্মদিন উদযাপন করলেন বিশিষ্ট পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন। জানা গেছে, আঠেরোশো ছেষট্টি সালের তেরোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন মনীষী পঞ্চানন বর্মা। উত্তর পূর্ব ভারতের পিছিয়ে পড়া জনগোষ্ঠী রাজবংশী সমাজের কোনো পরিচয় ছিল না। ইংরেজ সরকার কোচ হিসেবে আখ্যায়িত করেছিল। কিছু মানুষের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন, কিন্তু তাদের অবর্তমানে সেই আন্দোলন থমকে যায়। এরপরই পঞ্চানন বর্মার নেতৃত্বে ক্ষত্রিয় সমিতি গঠন হয় এবং তার মাধ্যমে কোচ শব্দমোচন করে রাজবংশী ক্ষত্রিয় জাতিকে রূপান্তরিত হয়েছিল। পাশাপাশি পণ প্রথা নিয়ে তিনি আন্দোলন গড়ে তুলেছিলেন। আর সেই বীর পুরুষের জন্মদিবস পালন হলো মাথাভাঙায় বিশিষ্ট পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মনের নিজস্ব বাসভবনে। এদিন বিশিষ্ট পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন পঞ্চানন বর্মার জীবনীও তুলে ধরেন।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
উত্তর পূর্ব ভারতের সমাজ সংস্কারক মনীষী পঞ্চানন বর্মার জন্মদিন। মনীষী পঞ্চানন বর্মা ইংরেজি আঠারোশো ছেষট্টি সালে তিনি তেরোই ফেব্রুয়ারি এখানে জন্মগ্রহণ করেছিলেন। শুভ একটা ক্ষণে তিনি ক্ষণজন্মা পুরুষ, মহাপুরুষ, তিনি মনীষী নামে খ্যাত হয়েছেন। তিনি উত্তর পূর্ব ভারতের যে পিছিয়ে পড়া জনসমাজ, রাজবংশী জনগোষ্ঠী, তাদের কোনো পরিচয় ছিল না। তাদেরকে কিছু কিছু মানুষ কোচ হিসাবে আখ্যায়িত করেছিল। ভারতবর্ষে যখন প্রথম সেন্সাস রিপোর্ট হয়, এই এত এলাকার মানুষকে যখন কোচ হিসেবে চিহ্নিত করেছিলেন ইংরেজ সরকার, তার বিরুদ্ধে কিছু মানুষ, বিশেষ করে হরমোহন খাজাঞ্চি এবং তার সুযোগ্য জামাতা খগেন দাস, তিনি লড়াই করেছিলেন। তাদের অবর্তমানে এই আন্দোলন দীর্ঘদিন বন্ধ ছিল। পরবর্তীকালে পঞ্চানন বর্মার নেতৃত্বে উনিশশো দশ সালে তিনি রংপুরে ক্ষত্রিয় সমিতি গঠন করেন। তার মাধ্যমে এই জাতির কোষ শব্দ কলঙ্ক মোচন করে রাজবংশী ক্ষত্রিয় জাতিতে রূপান্তরিত করেছেন। এই ক্ষণজন্ম মহাপুরুষের পুনর্জন্মক্ষণে আমরা পুণ্যভূমি খোলসামারি ট্রাস্টের পক্ষ থেকে আমার বাড়িতে অনাড়ম্বরভাবে এই দিনটি উদযাপন করে একটাই বার্তা সমাজের সমস্ত মানুষের কাছে দিচ্ছি, প্রত্যেকটি মানুষ প্রতিটি ঘরে ঘরে এই ক্ষণজন্মা মানুষকে নিজের বাড়িতে প্রতিকৃতি রেখে তারা শ্রদ্ধা জানাক। এই যেমন আপিল জানাচ্ছি, তেমনি আপিল জানাচ্ছি সমস্ত সমাজ সচেতন মানুষের কাছে সর্বত্র পঞ্চানন বর্মাকে নিয়ে চর্চা হোক, গবেষণা হোক। যেমন আজকে একটা শুভ খবর, বাংলা শিল্পী পক্ষ মেট্রো চ্যানেলের সামনে পঞ্চানন বর্মার জন্মদিন তারা করছে। এটা শিল্পী পক্ষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ট্রাস্টের পক্ষ থেকে, খলিশামারের মানুষের পক্ষ থেকে। এইভাবে যত দূরে আমি আশা করব অদূর ভবিষ্যতে চারটি রাষ্ট্রে রাজবংশী সমাজের মানুষরা বসবাস করে, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, প্রত্যেকটাই রাষ্ট্রেই সাড়ম্বরে পঞ্চানন বর্মার চর্চা হোক, তার জন্মদিন হোক। তবে আজকে আমি একটাই খলিশামারের মানুষ হিসাবে সম আপনাদের সমাজ মাধ্যম এবং দূরদর্শনের মাধ্যমে এবং সংবাদপত্রে একটাই বার্তা দিতে চাই, পঞ্চানন বর্মার জীবনের একটা বড় যেটা আক্ষেপ, সেটা আমরা কেউই এখন অবধি আমাদের সমাজের লোকে হোক আর অন্য সমাজের লোকে হোক, কেউ কিন্তু মনে প্রাণে গ্রহণ করতে পঞ্চানন বর্মার সবচেয়ে বড় সার্থক আন্দোলন ছিল, একটা আক্ষেপ ছিল পণ প্রথা। আমাদের এত অঞ্চল আগে কন্যাপণ ছিল, তিনি কন্যাপণেরও নিন্দা করেছিলেন। কন্যা পণ মানে কন্যা বিক্রি করা, কন্যাকে দাসী হিসাবে রূপান্তরিত করা। পরত্বপক্ষে বল্লালী সমাজ, বল্লাল সেনের নেতৃত্বে যে বল্লালী সমাজ, এই বল্লালী সমাজের পক্ষে একটা অভিশাপ চলছে আজকে সমাজে। শুধু রাজবংশী সমাজ নয়, বাঙালি সমাজ, সর্বত্র ভারতবর্ষের সামাজিক একটা বড় অভিশাপ হচ্ছে পণ প্রথা। আজকে বিয়ের মেয়ের বিয়ের ক্ষেত্রে আগে ছিল হাজার সাইকেল, রেডিও, ঘড়ি, তারপরে আসলো হাজার, এখন হচ্ছে লক্ষাধিক টাকায় রূপান্তর আড়ম্বরপূর্ণ বিয়ে, যার ফলে কন্যাদায়গ্রস্ত পিতারা মেয়ের বিয়েতে সর্বশান্ত হয়েছে, জমি, বাড়ি, ঘর সব বিক্রি করছে। জানে না যিনি পুত্রের পিতা তিনিও কিন্তু কন্যারও পিতা। এই না জানা যে এই অন্ধ অসচেতনতার জন্যই আমাদের সমাজ অর্থনৈতিক দিকে পঙ্গু হচ্ছে। তাই আমি একটাই বার্তা দিতে চাই, পঞ্চানন বর্মার জন্মদিনে নতুন করে শপথ নোক বাংলার বা ভারতবর্ষের সমস্ত মানুষ, সমাজ সচেতন মানুষ, আমরা পণ প্রথা রোধ করব, কন্যাকে মেয়েদের সমমর্যাদায় তৈরি করব, আর পণ প্রথা বিলোপ করে আর্থিক পঙ্গু থেকে সমাজকে বাঁচানোর দায়িত্ব সকলে গ্রহণ করবে। এটা যদি গ্রহণ করবে তবেই সার্থক হবে মনীষী পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা করা, তাকে সম্মান করা। নমস্কার।